কারবালার ঘটনা ইসলামের ইতিহাসে এক মর্মান্তিক অধ্যায়। এটি ৬৮০ খ্রিস্টাব্দে ৬১ হিজরি ঘটেছিল। আজ আমরা সেই ঘটনার কিছু মুহূর্ত তুলে ধরব। হুসাইন ইবনে আলী ইয়াজিদকে বললেন, আমার নানা যান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শাসক অন্যায় করে তাকে প্রতিহত করা আমাদের কর্তব্য। ইয়াজিদ রাগান্বিতভাবে বলল, আমি মুসলিম বিশ্বের খলিফা, তুমি আমার আদেশ মানো হুসাইন। হুসাইন ইবনে আলী দৃঢ়ভাবে বললেন, আমি অন্যায়ের সাথে আপোষ করব না ইয়াজিদ। হুসাইন এবং তার পরিবার ও সঙ্গীরা মক্কা থেকে কারবালার পথে যাত্রা শুরু করেন, কারণ ইয়াজিদের শক্তি তাদের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করছিল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে হুসাইন ও তার পরিবার কারবালার জমিনে পৌঁছালেন। তখন ইয়াজিদের সেনাপ্রধান উমর ইবনে সাদ তাদের আটকালেন আর বললেন, তোমরা হুসাইনের পক্ষে যুদ্ধ করতে চাও? জানো তো আমাদের সৈন্য সংখ্যা বেশি। তখন হুসাইন ইবনে আলী বললেন, আমরা যুদ্ধ চাই না, আমরা ন্যায়ের পথে আছি। যদি আমাদের মরতেই হয় তবে মরব। ইয়াজিদের বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধ করতে বাধ্য করলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। ইয়াজিদ বাহিনী তাদের পুরোপুরি অবরুদ্ধ করে রাখলেন। পানি বন্ধ করে দিলেন। ছোট ছোট শিশুরা পানির জন্য কাতরাতে লাগলেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে জাইনাব রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আমার ভাই, আল্লাহ আমাদের সহায় হোক। তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, হে হুসাইন, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ করতে থাকব। এভাবেই যুদ্ধ করতে করতে হুসাইন এবং তার সঙ্গীরা একে একে শহীদ হন। হুসাইনের এই ত্যাগ আজও মুসলমানদের হৃদয়ে গাঁথা রয়েছে। সবাই শহীদ হয়ে গেলেন। তখন জায়নাব রাদিয়াল্লাহু আনহা দুঃখ ভারাক্রান্ত কিন্তু দৃঢ়ভাবে বলতে লাগলেন, আমরা হারিনি, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমাদের ত্যাগ বৃথা যাবে না। কারবালার মর্মান্তিক ইতিহাস আমাদের শিখিয়েছে ন্যায়ের পথে অবিচল থাকতে হবে। হুসাইন যেমন তার নানা জানের কথা রেখেছে, অন্যায়ের সাথে আপোষ করে নাই। আমরা যেন সবসময় ন্যায়ের পথে অবিচল থাকতে পারি। আল্লাহ আমাদের সহায় হন।